শেরপা কালেকশনের ভিতরে আপনার হুডি কাপড়ের ভিতরে জ্যাকেট, ঠিক আপনার ডেনিম শেরপার ভিতরে, ঠিক আছে?
হুডি, জি, যারা শেরপা ডেনিম চাচ্ছেন, এটা কিন্তু ফুল বডি শেরপা না, কলারটা হবে শেরপা।
না ডেনিম শেরপার ভিতরে না, ফুল বডি শেরপা না, কলার শেরপা। এটা প্রাইস দিয়েছি মাত্র আটশো। হাইনিক কালেকশন কিন্তু এগুলা কিন্তু পুরা এক্সপোর্টের কালেকশন, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, মানে ফোর এক্সেল মানুষও পড়তে পারবে।
আছে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু সেরা ব্লগ হতে যাচ্ছে আজকের এই ব্লগটা। আজকের ব্লগে মাত্র ছয়শো টাকায় ডেনিম জ্যাকেট দিয়ে দিচ্ছি, ইতিহাস কাঁপানো অফার, যেটা হচ্ছে।
দামাদামি করবেন না, এক পিস তিনশো, দুই পিস নিলে পাঁচশো, চার পিস নিলে এক হাজার, ঠিক আছে?
তো দর্শক যারা কিনবেন আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে আমাদের থেকে কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আর রেটটা যা বলেছি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। রেটটা হচ্ছে মাত্র কত? দুই পিস পাঁচশো।
পাঁচশো, চার পিস এক হাজার টাকা, মানে একই ডেলিভারি চার্জ আপনারা কিন্তু চার পিস নিতে পারবেন। যেটা নেবেন মাত্র চারশো টাকা, ঠিক আছে? এগুলোর ভিতরে সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল, আর প্রত্যেকটারই আপনার ভিতরে কিন্তু আস্তর কাপড় দেওয়া আছে।
অল্প বাজেটেই আমাদেরকে সবাইকে এই ধরনের কালেকশনগুলো দিচ্ছেন আর কি।
জি হ্যাঁ হ্যাঁ সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ।
সাইজ কি হবে নাকি হবে না? এটাও পেয়ে যাচ্ছি সেম প্রাইসে। তারপরে ব্ল্যাকের ভিতরে আমাদের এই কালেকশনটা দেখতে পারেন, জ্যাকেট, সেই একটা জ্যাকেট ভাই, সেই।
ভাই এই কালেকশনটা দেখছেন?
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা অনেক স্পেশাল হবে, কারণ আজকে কিন্তু বিভিন্ন রকম অফার নিয়ে আসলাম, বিভিন্ন কালেকশন থাকবে। চাইলে কিন্তু হাইনেক কিনতে পারবেন, দেন হচ্ছে শেরপা টাইপের কিন্তু জ্যাকেট, দেন হচ্ছে স্টাইলিশের ভিতরে জ্যাকেট, মানে বিভিন্ন রকম জ্যাকেটগুলো থাকবে আজকের এই ব্লগে। প্রাইসটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন, মানে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু আজকের এই ব্লগটা। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা এখানে আসতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর সাততলা টাওয়ার নার্সারিগুলিতে এসে আমাদেরকে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসার আগে কল দিয়ে আসবেন। আর অনেকে আমাদেরকে কল দিলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে বলে যে নাম্বারটা অফ, এর কারণটা হচ্ছে এখানে কিন্তু নেটওয়ার্কের সমস্যা আছে। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা ঘরে বসে কিনতে চান আপনারা কিন্তু ঘরে বসে কিনতে পারবেন, এবং যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ইয়াসিন ভাই। সো গাইস, আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো ইয়াসিন ভাই, আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখবো?
ফার্স্ট অফ অল আপনারা এবার ডেনিম দেখবেন। ডেনিমের রেট কিন্তু এবার হোলসেল রেটই মনে করেন রিটেলে দিয়ে দিতেছি, ঠিক আছে?
ডেনিম জ্যাকেট গুলো
কারণ অনেক মাল স্টক হয়ে গেছে, আর যে পরিমাণ মনে করেন মার্কেট আলারা দুর্নীতি শুরু করে দিছে, এই সামান্য ডেনিম ওরা এক হাজার টাকা করে সেল করতেছে, আমাদের কাছে অনলি ফর ছয়শো টাকা করে পেয়ে যাবে।
মাত্র ছয়শো।
জি মাত্র ছয়শো।
ভাই জ্যাকেট গুলো দেখেন, আমার কাছে কিন্তু বাজেটটা অনেক ভালো লেগেছে। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু সেরা ব্লগ হতে যাচ্ছে আজকের এই ব্লগটা। আজকের ব্লগে মাত্র ছয়শো টাকায় ডেনিম জ্যাকেট দিয়ে দিচ্ছি, ইতিহাস কাঁপানো অফার, যেটা হচ্ছে men's Collection থেকে।
জি মেন্স কালার, এই কালেকশনটা দেখেন, এই কালারটা দেখেন।
যারা হোয়াইটের ভিতরে যাচ্ছেন, এটা কিন্তু ফুল হোয়াইট না, কিছুটা অ্যাশ কালারও লাগতেছে, এটাও পেয়ে যাচ্ছে মাত্র ছয়শো টাকায়।
জি সাইজ থাকবে প্রত্যেকটা তিনটা করে, এম এল এক্সেল।
তিনটা করে মিডিয়াম লার্জ এক্সেল, এই কালারটা খুব সুন্দর আছে।
জি
তারপরে যারা ফুল হোয়াইট চান, ফুল হোয়াইট ডেনিমও আমাদের কাছে আছে মাত্র ছয়শো।
ফুল ওয়াশ, হ্যাঁ ফুল হোয়াইট, জি মাত্র ছয়শো। এমনকি আপনার ডেনিম শেরফার ভিতরে, ঠিক আছে?
জি, যারা শেরপা ডেনিম চাচ্ছেন, এটা কিন্তু ফুল বডি শেরপা না, কলারটা হবে শেরপা।
হ্যাঁ ডেনিম শেরফার ভিতরে না, ফুল বডি শেরফা না, কলার শেরফা, এটা প্রাইস দিয়েছি মাত্র আটশো।
এটা আটশো,
জি মাত্র আটশো। এটা কিন্তু হোলসেল কিন্তু অ্যাভেলেবেল থাকবে, সবগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল থাকবে, যারা হোলসেল নেবেন।
এটা হবে আটশো টাকা। জি, সবগুলা হোলসেলে কিনতে পারবেন, এবং যারা রিটেলে কিনবেন রিটেলও কিনতে পারবেন।
হ্যাঁ
রিটেল প্রাইস আটশো, হোলসেল প্রাইস কিছুটা কমবে, কত কমবে সেটা এখন বলা যাচ্ছে না।
না, আর যারাই যতগুলো নেবেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? আর এখানে ডাইরেক্টলি কল দিবেন না, কারণ কল দিলে সবসময় নেটওয়ার্কে থাকা যায় না। আর কল দিলে দেখা গেল আমি কল রিসিভ করি না, কারণ হোয়াটসঅ্যাপে বেশিরভাগ সময় দিতে হয় কাস্টমারকে, তাই এই জন্য ডাইরেক্ট কল রিসিভ করি না। ডাইরেক্ট আপনারা সবাই হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, ঠিক আছে?
জি,
এগুলো সব আপনারা পেয়ে যাবেন আটশো করে, ঠিক আছে?
অনলি আটশো টাকা।
জি, অনলি আটশো করে এই জ্যাকেট গুলো পেয়ে যাবেন।
তারপরে এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
এইগুলো ডিজাইন গুলো কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন। আর এগুলো বাটন কিন্তু স্ন্যাপ বাটন করা হয়েছে, একদম টাইনা খুলে ফেলবে, কিচ্ছু হবে না, স্ন্যাপ বাটন করা হয়েছে।
ওকে ভাই, এটাও পেয়ে যাচ্ছি সেম প্রাইসে। তারপরে ব্ল্যাকের ভিতরে আমাদের এই কালেকশনটা দেখতে পারেন, জ্যাকেট, সেই একটা জ্যাকেট ভাই, সেই অস্থির,
ভাই এই কালেকশনটা দেখছেন ভাই, এটা প্রাইস আছে মাত্র নয়শো।
মাত্র নয়শো।
জি, মাত্র নয়শো।
ও মাই গড গাইস, যারা কিনবেন এখনই কিন্তু কিনতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
এটার ভিতরে দুইটা কালার হবে, মাত্র দুইটা কালার।
কালার দুটাই কিন্তু অস্থির, যেটা হবে মাত্র নয়শো।
জি, মাত্র নয়শো।
তো ব্রো আর কি দেখাবা?
এখন দেখাবো কিছু শেরপা কালেকশনের ভিতরে আপনার হুডি কাপড়ের ভিতরে জ্যাকেট, ঠিক আছে?
হুডি কাপড়ের ভিতরে জ্যাকেট,
হুডি কাপড়ের ভিতরে জ্যাকেট, এই চেন সিস্টেমের ভিতরে জ্যাকেট গুলো, চেন গুলো দেখছেন, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে।
নিচে কিন্তু রিপও আছে, এই জায়গায় রিপ আছে, স্লিভও কিন্তু ম্যাচিং রিপ আছে দেখেন, যার ফলে কিন্তু সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ জি, সুন্দর লাগছে।
আর দাম কত ভাই?
এগুলো মাত্র পাঁচশো টাকা রিটেল প্রাইস।
পাঁচশো টাকা, এত কম দাম দর্শক, মাত্র পাঁচশো টাকায় কিন্তু আমরা হুডি কাপড়ের জ্যাকেট পেয়ে যাচ্ছি।
জি, পাঁচশো টাকা রিটেল প্রাইস। জি, এত কম দাম।
দেখেন খুবই সুন্দর, তাও হচ্ছে শেরপার ভিতরে আনকমন কালেকশন। যারা কিনবেন অবশ্যই চলে আসুন মেন্স কালেকশনে, তাহলে কিন্তু ভাইয়াদের কাছ থেকে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
জি, men's কালেকশন।
আমার কাছে কিন্তু one of the best collection মনে হয়েছে পাঁচশো টাকা বাজেটের ভিতরে এই কালেকশনগুলো। আমি আগেই বলেছি আজকে যা দেখাবো সবগুলো হচ্ছে স্টুডেন্ট বাজেটের কালেকশন। যারা স্টুডেন্ট ভাই আছেন জি, তারাই কিনতে পারবেন এই কালেকশনগুলো।
আর প্রত্যেকটারই সাইজ হবে তিনটা করে, M L X L.
সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। এখন দেখাবো varsity jacket,
Varsity jacket, varsity jacket same price পাঁচশো।
কত? সত্যি?
জি ভাই,
ওকে যাক, মাশাআল্লাহ, আল্লাহ আপনার হেদায়েত দান করুক। আপনার একটা জিনিস কিন্তু খুব ভালো লেগেছে, আপনি কিন্তু মানে স্বল্প বাজেটেই আমাদেরকে সবাইকে এই ধরনের কালেকশনগুলো দিচ্ছেন আর কি।
জি হ্যাঁ হ্যাঁ সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ।
সাইজ কি হবে নাকি হবে না? এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ, তিনটা করে সাইজ হবে,
তারপরে এই ভার্সিটি জ্যাকেটটাও খুব সুন্দর একটা জ্যাকেট, যেটা পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো টাকায় এক পিস।
পাঁচশো।
ভালো লাগলে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
জি, অনলি ফর এক পিস। জি ভাই, হুডিও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হুডিও আছে, মানে মাল্টি কালেকশন পেয়ে যাবো আপনার শোরুমে।
জি, হুডিও আছে। জি, আমার কাছে সব পাবেন, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা সব তৈরি করি।
তো রাখবেন কত ভাই?
ভাই, এক পিস নিলে তিনশো করে, দুই পিস নিলে পাঁচশো।
দুই পিস পাঁচশো।
জি, দুই পিস নিলে পাঁচশো, ঠিক আছে?
ওকে, কালেকশনগুলো দেখান।
কেউ দামাদামি করবেন না, এক পিস তিনশো, দুই পিস নিলে পাঁচশো, চার পিস নিলে এক হাজার, ঠিক আছে?
তো দর্শক যারা কিনবেন আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে আমাদের থেকে কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আর রেটটা যা বলেছি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। রেটটা হচ্ছে মাত্র কত? দুই পিস পাঁচশো।
পাঁচশো, চার পিস এক হাজার টাকা, মানে একই ডেলিভারি চার্জ আপনারা কিন্তু চার পিস নিতে পারবেন।
তাহলে তো ভালোই হয়, যে কোনো চার পিসও কিনতে পারলাম সেম ডেলিভারি চার্জ দিয়ে, যেটা হচ্ছে এক হাজার টাকা।
হ্যাঁ, চার পিস আপনারা নিতে পারবেন।
আর কেউ যদি চান আমাদের এত লাগবে না, দুই পিস লাগবে, দুই পিসও নিতে পারবেন, যেটা হবে পাঁচশো টাকায় যে কোনো হুডি।
জি,
অনেক ডিজাইন থাকবে, স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে সব জায়গা থেকে কিনতে পারবেন মাত্র পাঁচশো টাকা দিয়ে।
খালি কালেকশন গুলো দেখবেন আর স্ক্রিনশট মারা পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাবেন।
আপনার ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা শুধু আগে দিয়ে দিবেন। আমার দোকানে যতগুলো প্রোডাক্ট দেখছেন, যতগুলো কালেকশনে দেখছেন, সবগুলো কালেকশনের ভিতরেই আপনার ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে।
ওকে ভাই,
হাইনিক কালেকশন কিন্তু এগুলা কিন্তু পুরা এক্সপোর্টের কালেকশন, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, মানে ফোর এক্সেল মানুষও পড়তে পারবে, ফোর এক্সেল মানুষও পড়তে পারবে। আর এগুলোর ভিতরে সাইজ দিয়েছি আপনার, এই প্রাইস দিয়েছি মাত্র দুই পিস পাঁচশো, চার পিস নিলে এক হাজার টাকা, ঠিক আছে?
চার পিস হবে এক হাজার,
জি, চার পিস নিলে এক হাজার টাকা, দুই পিস পাঁচশো, এক পিস নিলে তিনশো টাকা, এক পিস নিলে তিনশো টাকা।
এক পিস তিনশো।
কেউ যদি এক পিস চায় তাহলে তিনশো টাকা। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। এখন ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি যদি একটা প্রোডাক্ট যদি তিনশো টাকা দেন, আপনার প্রোডাক্টের দাম পড়ে যাবে চারশো টাকা। আপনারা চেষ্টা করবেন চার পিস নেওয়ার জন্য, চার পিস নিলে আপনার এক হাজার টাকা পড়বে আর একশো টাকা ডেলিভারি চার্জ, মোট এগারোশো টাকার ভিতরে কিন্তু আপনারা চার পিস প্রোডাক্ট পেয়ে যাবেন, যেগুলো আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে? আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটি ফুল, আপনারা যেসব প্রোডাক্টটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন যে এগুলো প্রোডাক্ট কিরকম, ঠিক আছে?
তো দর্শক আমাদের অনেক কালেকশন রয়েছে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে কিন্তু আমাদের থেকে কিনতে পারবেন যে কোনো হাইনেক।
খালি জি জি চার পিস এক হাজার টাকা, দুই পিস পাঁচশো টাকা, এক পিস নিলে তিনশো পঞ্চাশ।
অনলি মাত্র কত?
এমনকি সুইপ শার্টও পেয়ে যাবেন আমাদের কাছে। সুইপ শার্টের ভিতরে সাইজ হবে অনলি ফর দুইটা, এম আর এল হবে, অনলি ফর দুইটা সাইজ হবে এম আর এল। এটাও নিলে দুই পিস পাঁচশো টাকা, চার পিস নিলে এক হাজার, ঠিক আছে?
চার পিস এক হাজার,
জি, চার পিস এক হাজার, দুই পিস পাঁচশো, এক পিস নিলে তিনশো টাকা, এক পিস নিলে তিনশো টাকা, ঠিক আছে?
এক পিস হবে তিনশো। ওকে দর্শক, কালেকশনগুলো কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হলো একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণভাবে আগে দিতে হবে। যদি ডেলিভারি চার্জ না দেওয়া ইচ্ছুক থাকে তাহলে দয়া করে আপনারা নক দিবেন না, ঠিক আছে?
ওকে ভাই, দেখেন আমাদের কত কালেকশন রয়েছে, আর রেটটাও কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে কত বললেন?
চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার। ওকে,
আমাদের কাছ থেকে কিন্তু পেডিং জ্যাকেটও পেয়ে যাবেন। পেডিং জ্যাকেটের ভিতরে কালেকশন হবে মাত্র চারটা, এর রেগুলার ভিতরে সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে? আর এটা প্রাইস আছে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
মাত্র ছয়শো,
জি, মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটারই সাইজ থাকবে তিনটা করে এম এল এক্সেল, মাত্র ছয়শো টাকা। এর ভিতরে আমাদের কাছে এই জ্যাকেট গুলো পেয়ে যাবেন। এই জ্যাকেট গুলো কিন্তু খুবই কোয়ালিটি ফুল জ্যাকেট গুলো, জ্যাকেট গুলো দেখতে পারতেছেন আপনার চেন গুলা কিন্তু খুবই স্মুথ, এমনকি ভিতরে কিন্তু আস্তর কাপড় দেওয়াও থাকবে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার মিডিয়াম শীত গুলো কিন্তু মানায় ফেলবে, ঠিক আছে? এগুলো রেট দিয়েছি মাত্র চারশো, জি মাত্র চারশো, যেটা নেবেন মাত্র চারশো টাকা, ঠিক আছে?
মাত্র চারশো।
এগুলোর ভিতরে সাইজ থাকবে তিনটা করে এম এল এক্সেল, আর প্রত্যেকটারই আপনার ভিতরে কিন্তু আস্তর কাপড় দেওয়া আছে। কিছুটা আবার আছে মনে করেন জিন্স কাপড়, জিন্স কাপড়ের ভিতরে আবার আস্তর কাপড় থাকবে না, যেগুলো জিন্স কাপড় ছাড়া আছে ওগুলো আস্তর কাপড় থাকবে। প্রত্যেকটারই আপনি প্রাইস পেয়ে যাবেন চারশো করে, ঠিক আছে? একটা শার্ট কিনতে গেলে ভাই পাঁচশো সাতশো করে, একটা জ্যাকেট পেয়ে গেছে মাত্র চারশো, ঠিক আছে? আর হোলসেল কিন্তু অ্যাভেলেবেলই থাকবে, যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য আপনারা নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে? যার যেটা লাগবে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে করবেন, কেউ ছবি চাবেন না, কারণ ছবি দেওয়া ভাই পসিবল না, ঠিক আছে?
কারণ এতগুলো কালেকশন ছবি তুলে রাখা পসিবল না। তো যা যেটা লাগবে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ঠিক আছে? আমাদের কাছে কিন্তু জ্যাকেট, হুডি জ্যাকেটও পেয়ে যাবেন। এই হুডি জ্যাকেটও পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়, অনলি ফর চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন মাত্র চারশো। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? অনলি ফর চারশো। যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, মাত্র চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন এগুলো জ্যাকেট। কালেকশনগুলো দেখেন, অনেকগুলো কিন্তু কালেকশন দেখাইলাম, কালেকশনের ভাই শেষ নাই, মাত্র চারশো।
ওকে ভাই, অনেক কালেকশন দেখলাম। তো দর্শক, আমাদের আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। আমরা চেষ্টা করেছি মেন্স কালেকশনে যে ধরনের জ্যাকেটগুলো আছে দেখানোর জন্য। যদি কালেকশনগুলো ভালো লাগে চলে আসবেন, না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
জি,
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।